Kurukshetra, যেখানে ইতিহাস রচিত হয়েছিল রক্ত দিয়ে। এই যুদ্ধ শুধু অস্ত্রের ছিল না, ছিল এক দেবসুরের সংঘাত। এই রক্তক্ষেত্রে এক অদ্ভুত শক্তির আগমন ঘটে। সে কি মানুষ, নাকি অতিপ্রাকৃত কোনো অস্তিত্ব? আমি ঘটকোচ, রক্তের পিপাসা আমার ধমনীতে বইছে। আজ এই রাত হবে তোমাদের শেষ রাত।
এটা কোন দানব? আমরা কি এর সাথে যুদ্ধে পড়ব?
গভীর বনে এক রহস্যময় আলো ফুটে ওঠে। কুন্তী দেবী অনুভব করেন, আজ রাতে কিছু অস্বাভাবিক ঘটতে চলেছে। সেই রাতেই জন্ম নেয় এক শিশু, যার দেহ দৈত্যের মতো বিশাল আর শক্তি ছিল অবর্ণনীয়। মহর্ষি ব্যাসদেব দূর থেকে দেখছিলেন। তিনি ভবিষ্যৎবাণী করলেন, এই শিশু একদিন ভয়ঙ্কর শক্তির অধিকারী হবে, যার মৃত্যু এক মহাযুদ্ধের ভাগ্য নির্ধারণ করবে। কিন্তু কেন? ঘটকোচ জন্মের সময় অলৌকিক কিছু ঘটেছিল। তার প্রথম কান্নার সাথে সাথে আকাশে বজ্রপাত হয়েছিল, অরণ্যের সমস্ত পশু পাখি আতঙ্কে পালিয়েছিল। তাকে কেউ মানুষ বলতো না, কেউ বলতো রাক্ষস, আবার কেউ বলতো দেবতাদের আশীর্বাদ। কিন্তু প্রকৃতপক্ষে সে ছিল এমন এক অস্ত্র, যার কাজ ছিল ভবিষ্যতে Kurukshetra এর যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া। একদিন এক রহস্যময় গভীর রাতে পাণ্ডব শিবিরে হঠাৎ শত্রুর হামলা হয়। কৌরবদের গুপ্তঘাতক দল নিঃশব্দে এসে পাণ্ডবদের হত্যা করতে উদ্যত হয়। ঠিক তখনই এক ঝোড়ো বাতাসের সঙ্গে কিছু একটা শিবিরের উপর দিয়ে উড়ে গেল। সৈন্যরা কিছু বোঝার আগেই চারদিকে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। কিছু একটা ছায়ার মতো নড়ে উঠল। চোখের পলকে কয়েকজন গুপ্তঘাতক হাওয়ায় মিলিয়ে গেল। যুধিষ্ঠির আতঙ্কিত হয়ে বললেন, এটা কি? এটা কি Krishna এর মায়াবী ক্ষমতা? ভীম হাসলেন এবং বললেন, না, এটা আমার রক্ত, এটা ঘটকোচ। তারপরই এক বজ্রগর্জনের মতো আওয়াজ হল। এক বিশাল আকৃতির ছায়া সামনে এলো। তার চোখ দুটো লাল, যেন অগ্নিশিখা। ঘটকোচ তখন তার ভয়ঙ্কর রূপে। তার চারপাশে অন্ধকার নেমে এলো, আর গুপ্তঘাতকদের কেউই পালাতে পারল না। এরপর Krishna একদিন পাণ্ডবদের কাছে এক অদ্ভুত কথা বললেন। ঘটকোচ হল এই মহাযুদ্ধের সবচেয়ে বড় রহস্য। কৌরবরা জানে না সে এমন এক অস্ত্র যা প্রয়োজনে শত্রুর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রকেও ব্যর্থ করতে পারে। যুধিষ্ঠির বললেন, কিন্তু সে তো আমাদের একজন, কেন তার মৃত্যু যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে? Krishna হাসলেন, কিন্তু তার চোখে বিষণ্ণতা ছিল। কারণ তার মৃত্যু Arjuna কে বাঁচাবে, আর Arjuna এর বেঁচে থাকাই আমাদের বিজয় নিশ্চিত করবে।
ঘটকোচ তখন দূর থেকে শুনছিল, কিন্তু কিছু বলেনি। সে জানত তার ভাগ্য আগেই নির্ধারিত। যুদ্ধের দ্বাদশ রাত্রি। কৌরবরা তখন মনে করেছিল রাতের অন্ধকারে তারা সুবিধা পাবে। কিন্তু হঠাৎ এক অস্বাভাবিক দৃশ্য ঘটে। ঘটকোচ আকাশে উঠে গেল। তার দেহ এত বিশাল হয়ে উঠল যে মনে হচ্ছিল সে আকাশের একাংশ দখল করে নিয়েছে। Karna তখন ভয় পেয়ে গেল। দুর্যোধন চিৎকার করল আর বলল, একে থামাও, নইলে আমাদের সমস্ত সেনা শেষ হয়ে যাবে। Karna জানত তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র বজ্রসন্ধি শুধুমাত্র Arjuna এর জন্য রাখা হয়েছে। কিন্তু ঘটোৎকচের প্রলয়ঙ্করী রূপ দেখে সে বাধ্য হয়ে সেটি ব্যবহার করল। ঘটকোচ যখন দেখল Karna তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছুঁড়েছে, সে তখনও ভয় পায়নি, বরং সে হাসল। তারপর সে আরও উঁচুতে উঠে গেল, যেন তার পতন আরও বিধ্বংসী হয়। বজ্রসন্ধি আকাশে ছুটে গেল আর ঘটকোচ বিশাল শব্দে বিস্ফোরিত হল।
তার বিশাল দেহ কৌরব সেনার ওপর পড়ল, আর এক মুহূর্তে হাজারো কৌরব সৈন্য ধ্বংস হয়ে গেল। ঘটোৎকচের আত্মত্যাগই Arjuna কে বাঁচাল, আর সেই কারণেই পাণ্ডবরা যুদ্ধে জয় লাভ করল। আর সেই সময় Krishna এক গভীর দৃষ্টি নিয়ে ঘটোৎকচের দেহের দিকে তাকালেন। তিনি জানতেন এটি কেবল একটি যুদ্ধের অংশ ছিল না, এটি ছিল একটি মহাশক্তির বিসর্জন। যদি ঘটোৎকচ না থাকত, তবে পাণ্ডবদের বিজয়ও সম্ভব হত না। আজও মহাভারতের ইতিহাসে ঘটোৎকচ শুধু এক বীর নয়, সে এক রহস্যময় মহাযোদ্ধা, এক অদৃশ্য রক্ষক, এক পূর্বনির্ধারিত ত্যাগের প্রতীক। আপনার মতে কি মনে হয়, ঘটোৎকচের আত্মত্যাগ না হলে কি পাণ্ডবরা বিজয়ী হতে পারত? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন।